নজর রাখবো এই মুহূর্তে আরো একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে। বেপরোয়া গাড়ি চালিয়ে গ্রেফতার কাউন্সিলর পুত্র, এক পথচারীকেও ধাক্কা মারে শাসক নেত্রীর ছেলে। গ্রেফতার মিতালি ব্যানার্জির ছোট ছেলে নিরানব্বই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিতালি ব্যানার্জি গ্রেফতার করেছে রবীন্দ্র সরোবর থানার পুলিশ। আরো একবার জানাই আপনাদেরকে, বেপরোয়া গাড়ি চালিয়ে গ্রেফতার কাউন্সিলর পুত্র, এক পথচারীকেও ধাক্কা মারে শাসক নেত্রীর ছেলে। গ্রেফতার মিতালি ব্যানার্জির ছোট ছেলে নিরানব্বই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিতালি ব্যানার্জি গ্রেফতার করেছে রবীন্দ্র সরোবর থানার পুলিশ। পথচারীকে সরাসরি চলে যাবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৈকত রয়েছেন। সৈকত, এই বিষয়ে বিস্তারিত কি কি আপডেট রয়েছে তোমার কাছে?
দেখো, আজকের বেলার দিকে এই কলকাতা পৌরসভার নিরানব্বই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিতালি বন্দ্যোপাধ্যায়ের ছোট ছেলে শুদ্ধ সত্য, সে এই এই লেক রোড দিয়ে যখন আসছিল তখন বিবেকানন্দ পার্ক এরিয়ার কাছে আচমকা তার গাড়ির গতি এত জোরে ছিল, পথচারী একজন বয়স্কা মহিলাকে সজোরে ধাক্কা মারে এবং তিনি পড়ে যান। সঙ্গে সঙ্গে সেই এলাকায় কর্তব্যরত ট্রাফিক পুলিশরা ছুটে এসে সেই বয়স্কা মহিলাকে এসএসকেএম হসপিটালে ট্রমা কেয়ার সেন্টারে নিয়ে যায়। এই মুহূর্তে এই গাড়িটি দাঁড়িয়ে রয়েছে, এই যে গাড়িটি দাঁড়িয়ে রয়েছে এই গাড়িটি কলকাতা পৌরসভার কলকাতা পৌরসভার কাউন্সিলর, নিরানব্বই নাম্বার ওয়ার্ডের কাউন্সিলর তার গাড়ি। এই গাড়িটি দেখাবো, গাড়ির সামনে এক মেয়র ইন কাউন্সিল বোর্ড দেওয়া রয়েছে, Kolkata municipal corporation mayor in council member, অর্থাৎ নিরানব্বই নাম্বার ওয়ার্ডের কাউন্সিলর মিতালি বন্দ্যোপাধ্যায়, তার ছোট ছেলে এই গাড়িটি নিয়ে সজোরে ধাক্কা মেরেছে একজন বয়স্কা পথচারীকে। তাকে ভর্তি করা হয়েছে এসএসকেএম হসপিটালের ট্রমা কেয়ার সেন্টারে। এখনও পর্যন্ত এই এখনও পর্যন্ত স্টেন লেগে রয়েছে এখানে এবং এই গাড়িটিকে ডিটেন করেছে এবং তার ছেলে অর্থাৎ ঘাতক গাড়ি যিনি চালাচ্ছিলেন অর্থাৎ মেয়র ইন কাউন্সিলের ছেলে, তাকে গ্রেপ্তার করেছে রবীন্দ্র সরোবর থানা। রবীন্দ্র সরোবর থানায় তাকে গ্রেপ্তার করে রাখা হয়েছে। তার এগেনস্টে reckless driving কেস দেওয়া হয়েছে।
একেবারে ধন্যবাদ, আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি সৈকত। বেপরোয়া গাড়ি চালিয়ে গ্রেফতার কাউন্সিলর পুত্র, এক পথচারীকে ধাক্কা মেরে শাসক নেত্রীর ছেলে গ্রেফতার করা হয়েছে মিতালি ব্যানার্জির ছোট ছেলেকে। এই বিষয়ে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ তিনি কি বলছেন, তার কি বক্তব্য শোনাই আপনাদের।
দেখুন, তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, এমআইসি, ওনাদের ধারণা যে আমাদের এই রাজ্যটা কালীঘাটের আইন দ্বারা চলে। ঘটনাচক্রে যে কালীঘাটের আইন দ্বারা তো রাজ্য চলতে পারে না। আমাদের ন্যায় সংহিতা দ্বারাই আমাদের দেশ পরিচালিত হয়, রাজ্য পরিচালিত হয়। মুশকিলটা হচ্ছে যারা এগুলো গ্রেপ্তার করেন তাদের পরবর্তীকালে কি অবস্থা হয় সেটাই হচ্ছে বড় বিষয়। অনেক পুলিশ আছে যারা সৎ পথে, আইনি পথে, যা রুল বুকে আছে সেই কাজ করতে চান, কিন্তু ওনারা ভয় পান যে জয়রামন সাহেব, যিনি সেই সময় আইএস গোদালাকে অ্যারেস্ট করেছিলেন, করার মাত্রই তাকে কম্পালসারি ওয়েটিংয়ে পাঠিয়ে দেওয়া হয়েছিল। দময়ন্তী সেনের পরিস্থিতি আমরা দেখেছি। যত ভালো অফিসার আছে তাদেরকে যেভাবে মানে চুরি করলে প্রমোশন, আর যদি চোর ধরে ফেলে তাহলে ডিমোশন, এই নীতিতে কলকাতা বা রাজ্য পুলিশ চলছে। ফলে ভালো অফিসাররা আস্তে আস্তে সরে যাচ্ছে।
আপনারা শুনলেন শঙ্কর ঘোষ, তিনি কি বলছেন তার বক্তব্য শোনালাম। আরো একবার জানাই আপনাদেরকে, বেপরোয়া গাড়ির ধাক্কা, বেপরোয়া গাড়ি চালিয়ে গ্রেফতার হলেন এবারে কাউন্সিলর পুত্র। এক পথচারীকে ধাক্কা মারে শাসক নেত্রীর ছেলে, গ্রেফতার মিতালি ব্যানার্জির ছোট ছেলে, নিরানব্বই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিতালি ব্যানার্জি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।